আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা রামগতি ছয় নং চরআলগী ইউনিয়নের আমি মোহাম্মদ সাকিব সাংগঠনিক সম্পাদক। আমরা এবিএম আশরাফ উদ্দিন নিজাম লক্ষ্মীপুর চার সংসদ সদস্য, আমরা ওনার পক্ষে রামগতির ওলামা ইকরাম আছি। উনি দুই দুইবার সংসদে ছিলেন। কোনো সময় ওনার ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে, ব্যক্তিগত ব্যাপারে কোনো দুর্নীতি বা ব্যক্তিগত চরিত্রহীনতার কোনো কাজ ওনার থেকে প্রকাশ পায়নি। এমনকি উনি যখনই সংসদে দাঁড়াইলেন, সর্বপ্রথম উনি ওলামা ইকরামের সম্পর্কে, ওলামা ইকরামকে হেফাজতের যে দুর্ঘটনা হয়েছিল ওখানে সর্বপ্রথম উনি এবিএম আশরাফ উদ্দিন নিজাম সংসদে আলেম ওলামার পক্ষে কথা বলেছিলেন। এমনকি তিনশো আসনের কোনো এমপি প্রার্থীরা এমন কোনো কথা বলেন নাই যেটা আমাদের লক্ষ্মীপুর চারের এবিএম আশরাফ উদ্দিন নিজাম সাহেব বলেছিলেন। এবং আমরা এবার ওনার পক্ষে আমাদের রামগতির ওলামা ইকরাম এবং সর্বস্তরের জনগণ আমরা সবাই চাইতেছি যে আবারও পুনরাবৃত্তি করে আমরা আমাদের প্রিয় নেতা জনাব এবিএম আশরাফ উদ্দিন নিজামকে সংসদ সদস্য করার লক্ষ্যে আমরা রামগতির ওলামা ইকরাম ওনার সাথে সর্বসময় কাজ করে যাচ্ছি। অবশ্যই আপনারা ওনার পাশে থেকে ওনাকে পুনরায় সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ।